হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। এখন প্রায় দুপুর দেড়টা বেজে গেছে। আমি স্টেশনে যাব, নদী আজকে আসবে, ওকে আনার জন্যই মূলত আমার যাওয়া। ভাত রান্না করে রেখে যাচ্ছি, কারণ এসে ওর ক্ষুধা লেগে যাবে। ও প্রায় সকাল আটটার দিকে বাসা থেকে বের হয়েছে, ট্রেন আসতে আসতে নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। এতক্ষণ তো ক্ষুধা লেগে গেছে, আর ট্রেনের এসিতে তেমন খাবার ঢুকে না, এই জন্য খেতে পারবে না। তাই আমি রান্নাবান্না করে বের হচ্ছি যেন এসেই খেতে পারে। খিলক্ষেত থেকে বাসে উঠলে বিমানবন্দর রেলওয়ে স্টেশন যেতে বেশি সময় লাগে না, তবে আমি বেশিরভাগ সময় রিক্সা নিয়ে যাই খিলক্ষেতের মধ্যে কাওলা হয়ে। তবে ওই রাস্তাটা অনেকটাই ফাঁকা থাকে, একা একা যাওয়া আমার মনে হচ্ছে ভালো হবে না, এই জন্যই বাসে গেলাম। অনেক মানুষের মধ্যে কোনো রিস্কও নাই। যাই হোক, আমি ঢাকা বিমানবন্দর রেলওয়ে চলে এসেছি। আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, বাইরে প্রচুর ঠান্ডা আর ধুলাবালিও উঠতেছিল না। আমি মাত্রই গোসল করে বের হয়েছি, চুল ছাড়া ছিল, ভাবছিলাম যে নোংরা হয়ে যাবে, কিন্তু এ বাইরে এসে দেখলাম একটুও ধুলা নাই আর রোদও নাই। যাই হোক, আমি স্টেশনের মধ্যে ঢুকে পড়েছি। একা একা তো একা একা নিজের ভিডিও নিজেই করে নিচ্ছি। ইনশাল্লাহ ফিউচারে একটা ভিডিও ম্যান রাখবো যে আমার সব সময় ভিডিও করে দেবে, কিন্তু এখন তো সেই রকম পরিস্থিতি হয়নি, এখন নিজের ভিডিওটা নিজেই করে নিচ্ছি। স্টেশনে ঈদ বা যে কোনো সময়ই হোক না কেন প্রচুর ভিড় থাকে। আজকেও এমন ভিড় হচ্ছে, মনে হচ্ছে যে ঈদ লেগে আছে। স্টেশনে সচরাচর আসা হয় যখন আমি বাড়ি যাই বা বাড়ি থেকে আসি সেই সময়টাই, কিন্তু আজকে আমি কোথাও যাচ্ছি না, একটু টেনশন ফ্রি আছি আর কি। তাই আজকে এই স্টেশনের সৌন্দর্যটা উপভোগ করব। ওইদিকে ট্রেনটা অনেক লেট করছে, রাজশাহী থেকে আসছে সিলসিটি, তবে আমাদের চাটমোহর স্টেশন থেকে ছিল নয়টা একে, বেশি লেট ছিল না, সাড়ে নয়টার মধ্যেই ছেড়ে দিয়েছিল। কিন্তু রাস্তায় এসে এত ক্রসিং পড়ছে যে প্রায় অনেকটা সময় লেগে গেছে। এখনও তিনটা বেজে গেছে প্রায়, কিন্তু ট্রেন এখনও মৌচাকেই আসেনি। তবে ট্রেনটা রাইট টাইমে আসলে একটা শো একটার মধ্যেই চলে আসতো। ট্রেন অনেক লেট ছিল, ভেবেছিলাম একা একা খারাপ লাগবে, কিন্তু আমি অনেক এনজয় করেছি একা একা। এই প্রথম আমি এতক্ষণ। ট্রেন অনেক লেট ছিল, আমি ভাবছিলাম একা একা আমি কি করব, মনে হয় খারাপ লাগবে, কিন্তু একটুও খারাপ লাগেনি। আমি খুবই এনজয় করেছি একা একা এতক্ষণ। আমি এই প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম, ট্রেন দেখতেছিলাম, মানুষ দেখতেছিলাম, কে কোথায় থেকে নামছে, কে কীভাবে যাচ্ছে, কার কত তাড়া, খুবই ভালো লাগছিল। আসলে স্টেশনে আসলে বোঝা যায় যে সময়ের গুরুত্বটা কতটা। কেউ কারোর জন্য থামছে না, যার যার চিন্তা নিয়ে সে সে দৌড়াচ্ছে। আমিও যখনই স্টেশনে আসি, বাড়ি যাওয়ার জন্য আসি, তো তখন আমিও খুব চাপে থাকি, একটা কেমন যেন টেনশন হয়, দূরে জার্নি করব। আর এদিকে আবার রেলওয়ের কর্মকর্তারা এখানে ভিজিট করছে জন্য এটাই করে যাচ্ছে, ভালো লাগছিল দেখতে।
এই তো বিকেল চারটা একদম কাটায় কাটায় তখন ট্রেন আসলো, নদীও নেমে পড়লো। নদী বলতেছে আন্টি তাড়াতাড়ি বাড়ি চলো, ক্ষুধা লেগে গেছে, আর ভিডিও করো না। একটু ভিডিও করেই রেখে দিলাম। এদিকে আবার জ্যাম পড়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।